বাল করি কাজ, রিল্স বানাবার ফলোয়ার্স বাড়াবো। এই মানে মিস্ত্রি আর নুনু মুখ।
শালা মামুনি, মুততে কত টাইম লাগে?
কাজে ফাঁকি মেরে রিল্স বানাচ্ছে।
শুয়োরে বাচ্চা লেবার, ভালো করে কাজ কর, একদিন মিস্ত্রি হবি। সে নাই, কাজে ফাঁকি মারছে। জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার।
লেবার বলবে না।
তো কি বলবো?
হেল্পার বলো, হাম মিস্ত্রি বলো।
বাল বলবো। ইট দে আর মশলা দে।
আমি ইট বাদা কিছু দিতে পারবো না, আমি ইট গাঁথবো, মিস্ত্রি হবো।
তুই বললেই মিস্ত্রি হয়ে যাবি নাকি? কাজ করতে জানিস?
তো জানি না নাকি?
যা বলছি সেটা কর, চুপচাপ করে ইট মশলা দে।
আমি কাজ করতেই দেবো না।
ভালো বলছি, মাথাটা সরা, আমাকে কাজ করতে দে।
আমি সরবই না, দেখি করে কাজ করো।
শুয়োরের বাচ্চা, কাজ করতে দিবি না?
না।
দাঁড়া।
নুনু মুখো বাঁচা রে, শুয়োর বাচ্চা মিস্ত্রি মেরে দিল রে, নুনু মুখো বাঁচা রে।
তখন থেকে গাঁড় জ্বলা ছিল, কাজ করতে দিচ্ছিল না। একদম যাবি না, না তো তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো। দিয়াল কেন ভাঙলি শুয়োরের বাচ্চা?
তুমি মারলে কি গাঁ মারতে?
বেশি গাঁড় জ্বলাবি তো বালিতে পুঁতে তার উপরে মুতে দেবো।
গুক করে দেবো, সোজা হয়ে যাবে।
তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
এই দেয়ালটা ভাঙা উচিত হলো না।
এই মানাইকে আবার আলাদা করে গাল দিতে হবে।
আমার ইট বাঁধতে বাঁধতে গাঁড় ফেটে গেল, তুমি বাল বুঝবে?
শুয়োরের বাচ্চা, এত কষ্ট করে ইটটা গাঁথলাম আর তুই ভেঙে দিলি।
বেশ করছি, বাল ছিলবে।
ভেঙে নিয়ে বড় বড় কথা।
তুমি আমার গায়ে হাত দিলে?
তোমরা ঝগড়া কেন করছো? এই মারা, কাজ বাদ দিয়ে মিস্ত্রি লেবার গুলো কোথায় গেল? এই তো এইদিকে। কই? এইদিকে নিচে।
শুয়োরের বাচ্চাগুলো, কাজ বাদ দিয়ে এগুলো কি করছিস? সকালেই বললাম ইট গাঁথতে, এখনো ইট গাঁথা হয় নাই।
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ হবে?
তুমি মিস্ত্রি হয়ে ফাঁকি মারবে আর লেবারদের দোষ দিবে?
এটা মেনে নিতে হবে।
বাল মেনে নিতে হবে। আমি ইট গেঁথেছিলাম, এই শুয়োরের বাচ্চাটা ভেঙে দিয়েছে।
কই শুয়োরের বাচ্চা লেবার? তোদের জন্য আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
কি করে কাজ করব? এই লেবার গুলো তো ভালো নাই।
কি করে কাজ করবো? মিস্ত্রি তো ভালো নয়।
লেবার মিস্ত্রির দোষ দিয়ে কি লাভ? আমাদের কন্ট্রাক্টরই তো ভালো নাই। এখন আমি খারাপ, মাথায় কিলে দেবো, এখানে ঝটপটে মরে যাবি।
দেখি কে কার মাথায় কিলাই।
আমি এখানে কাজ করবো না, চেন্নাই পালিয়ে যাবো।
বাল করে তোমার কাজ, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা।
কাজ করবো না, গাঁড় মারা গা।
শুয়োরের বাচ্চাগুলো, তোদের আর কাজে আসতে হবে না, আমি আর কাজ ধরবো না। এই লেবার মিস্ত্রি নিয়ে কাজ করা যাবে না। আমিও কাল থেকে ড্রেস চেঞ্জ করে ভিক্ষা করবো।